কথা আজকের গল্পে তোমরা শুরুতেই দেখতে পাবে কথা অগ্নিদেরকে বলছে, ওরা কারা গো, বারান্দার থেকে দেখলাম আমি, চেনা চেনা লাগলো ওনাদেরকে। এরপর ছোটকা আমতা আমতা করে বলছে মামা। তখন কথা বলছে মামা। এরপর ছোটকা বলছে নুপুরের মামা মামা এসেছিল, যারা আমাকে যেতে বলেছিলেন ওই মামা। এরপর ছোটকারা সবাই সেখান থেকে চলে গেলে অগ্নি কথাকে বলছে তুই এসব নিয়ে না একদম চিন্তা করবি না, ঠিক আছে? এরপর কথা অগ্নির হাতে ফুল দেখে অগ্নিকে বলছে ফুলকে দিল ওরা। এরপর অগ্নি বলছে ফুলকে দিল, ও হ্যাঁ মামা, মামা তো আমাদের বিয়েতে আসতে পারেনি না, আর এই ফুলটা তোকে দিয়েছে। এরপর অগ্নি কথার হাতে ফুলটা দিয়ে কথাকে বলছে আচ্ছা যেটা বলছিলাম আসল কথাটা শোন, বলছি দেখ কালকে তো খুব ইম্পর্টেন্ট একটা দিন, তুই কিন্তু কালকে মাথাটা ঠান্ডা রাখতে হবে, ফোকাস করতে হবে, ঠিক আছে? মানে আমি তো তোকে গাইড করার জন্য থাকবো না, তো পুরোটাই তোকে একা হ্যান্ডেল করতে হবে। অগ্নির মুখে এই কথাটা শুনে কথা বলছে একা। তারপর অগ্নি বলছে একা পারবি না তুই? মানে তখন কথা বলছে না। এরপর অগ্নি বলছে তুই পারবি না, তাহলে আমি কালকে কাজটা ক্যান্সেল করে দিচ্ছি। এরপর কথা বলছে না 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 আপনি কাজে যান, আমি পারবো। এরপর অগ্নি কথাকে বলছে শিওর তো? এরপর কথা বলছে হ্যাঁ। এরপর অগ্নি কথাকে বলছে আমার তোর উপর পুরো বিশ্বাস আছে। এরপর অগ্নি কথাকে বলছে বাই, আমি চললাম, ঠিক আছে? এই বলে অগ্নি সেখান থেকে চলে যায়। এরপর সেখান থেকে অগ্নি চলে গেলে এমন সময় জুনি লাউ নিয়ে এসে কথাকে দেয়। তখন কথা তার হাতের ফুলটা জুনিকে দেয়। এরপর জুনি ফুলটা দেখে কথাকে বলছে এটা কি? তখন কথা বলছে কাকি আর মামা উনি দিয়ে গেছেন, বিয়েতে আসতে পারিনি তো তুই রাখ। কথার মুখে এ কথাটা শুনে জুনি বলছে ফুল দিয়ে গেছে, বাকিরা কি বললো? তখন কথা বলছে না কেউ যাবে না বলছে। আর জুনিকে বলছে তুই যাবি তো রে? তখন জুনি বলছে হ্যাঁ আমি তো যাবই, আর তুই কি বলছিস আমি যাব না, দাঁড়া আমি এগুলো রেখে আসি। এই কথাটা বলে জুনি সেখান থেকে চলে যায়। তখন কথা মনে মনে বলছে কি আর করা যাবে, পাচক মশাই যখন আসতে পারছেন না, আমার খুব ইচ্ছে ছিল পাচক মশাই যেন ওই এত একটা বড় দিনে আমার পাশে থাকুক, উনি থাকলে একটা শক্তি পাই, মনে হয় আমি সব লড়াই জিতে যাব। কিন্তু মা নন্দী এটাই যদি তোমার ইচ্ছে হয় তাহলে আর কি, তাই হবে। এর পরের দিন সকালে অগ্নি একটা বই খুঁজছে আর সারা ঘরের মধ্যে কাগজ ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। আর সেটা দেখে কথা অগ্নিকে বলছে পাচক মশাই ঘরের এই কি অবস্থা করেছেন, এই তো পুরো জ্বর বয়ে গেছে। এরপর অগ্নি কথাকে বলছে চুপ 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 চুপ, আমি একটা জিনিস খুঁজছি। তখন কথা বলছে কি খুঁজছেন? এরপর অগ্নি বলছে আরে যেটা খুঁজছি সেটা যদি বলতে পারতাম তা তো বলে দিতাম, আমি তো নামটা বুঝতে পারছি না, এটাকে কি বলে। এরপর কথা অগ্নিকে বলছে তার জন্য ঘর এইরকম এলোপাতারি করে ফেলেছেন, আর বলুন না কি খুঁজছেন। এমন সময় অঙ্কিত একটা বই নিয়ে এসে অগ্নিকে বলছে ব্রো। তখন অগ্নি বলছে তুই পেয়েছিস? এরপর অঙ্কিত অগ্নিকে বই দিলে অগ্নি বইটা দেখে বলে টাইম অ্যান্ড ওয়ার্ক, আমি ফিজিক্সের বই আনতে বলছি তোকে, হ্যাঁ? তখন অঙ্কিত বলছে তুই তো বললি টাইম অ্যান্ড ওয়ার্ক নিয়ে যাবি, আর তুই এটা দিয়ে যা। এরপর অগ্নি বলছে আরে না না টাইম ওয়ার্ক দিয়ে মানে যে বইটা টাইম অ্যান্ড ওয়ার্ক নিয়ে লেখা থাকে, যে এই টাইমে এই ওয়ার্ক, সেই বইটা আমার দরকার। বুঝতে পারছিস তুই? না তুই বুঝতে পারছিস না। আর সব কিছু ফিজিক্স নয়, আরে টাইম টেবিল থাকে, এতে টাইম টেবিল। এরপর অগ্নির মুখে এই কথাটা শুনে অঙ্কিত বলছে টাইম টেবিল। তখন তাদের দুজনের কথা শুনে কথা বলছে আমি কিছু বুঝতে পারছি না। এরপর অঙ্কিত বলছে টাইম টেবিল নিয়ে আমার কাছে কোনো বই নেই, পিরিয়ড টেবিল নিয়ে অনেকগুলো বই আছে, ওইগুলো আমি তোকে দিয়ে যাচ্ছি, যদি তোর কোনো কাজে লাগে। এমন সময় প্রত্যয় কতগুলা বই নিয়ে অগ্নিকে বলছে ব্রো ব্রো। আর বইগুলো দেখে অগ্নি প্রত্যয়কে বলছে এই তো কতগুলা বই এসেছে দেখি। এরপর অগ্নি সবগুলা বই দেখে প্রত্যয়কে বলছে আরে দুধ, এইগুলা বই তো সায়েন্স আর ফিজিক্সের, এইগুলো নয়। ধুত ধুত ধুত, তোরা কিছু বুঝতেই পারছিস না, কি করে বোঝাবো। দেখ ব্যাপারটা বোঝ, একটা বই, হ্যাঁ একটা বই হয়, সেই বইটার মধ্যে হ্যাঁ টাইম টেবিল লেখা থাকে, বুঝতে পেরেছিস? Time table. তখন প্রত্যয় বলছে ট্রেনের টাইম টেবিল। প্রত্যয়ের মুখে এই কথাটা শুনে অগ্নি বলছে ট্রেনের টাইম টেবিল? আমি ট্রেনের টাইম টেবিল নিয়ে কথা বলছি, আমি মানুষের জীবনের টাইম টেবিল কথা বলছি, আমি তোদেরকে কিছুতেই বোঝাতে পারছি না। এরপর প্রত্যয় অগ্নিকে বলছে ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, আমি দেখছি। এই বলে প্রত্যয় সেখান থেকে চলে যায়। প্রত্যয় চলে গেলে অগ্নি কথাকে বলছে কিচ্ছু বুঝিনি কিচ্ছু বুঝিনি। এরপর কথা অগ্নিকে বলছে একটু পরিষ্কার করে বোঝান না পাচক মশাই, আমি চেষ্টা করছি, আপনি বলুন। এরপর অগ্নি বলছে আরে শোন না, একটা বই হয় না, যে বইটার মধ্যে ওইসব লেখা থাকে, এই টাইমে এটা করতে হবে আর এই টাইমে এটা করতে হবে, যেটা টাইম টেবিলের ব্যাপারটা, টাইম জিকা বলে না। তখন অগ্নির মুখে এই কথাটা শুনে কথা বলছে টাইম জিকা। আর এদিকে অগ্নি বলছে আমি সেটা কেন বলতে পারছি না এটাকে। আরে কথা তুই কিছু বুঝতে পারছিস কি বুঝতে পারছিস না? এরপর কথা কিছুক্ষণ চুপ করার পর অগ্নিকে বলছে পাচক মশাই পুঞ্জিকা। কথার মুখে এ কথাটা শুনে অগ্নি বলছে পুঞ্জিকা, রাইট রাইট রাইট, পুঞ্জিকা পুঞ্জিকা খুঁজছিলাম। তখন কথা বলছে কিন্তু আপনি পুঞ্জিকা নিয়ে করবেনটা কি? তখন অগ্নি বলছে আরে পুঞ্জিকা দরকার নেই আজকে, হ্যাঁ এরকম ইম্পর্টেন্ট দিন তোর জন্য, আজকে ফাইনাল ডে, আরে এই নিয়ে এসেছি। আরে তুই তো এইসব খুব মেনটেন করে চলিস না, খুব মানিস যে এই টাইমে বেরোতে হবে, এই টাইমে এই কাজটা করতে হবে, আর তার মধ্যে কেউ যদি এসে দুম করে হাঁচি মেরে দেয় এখানে সে বাস, তা আমার জীবনে সব খেলা শেষ হয়ে যাবে, আমি কি করব বুঝতে পারছি না। এই বলে অগ্নি সেখান থেকে চলে যাচ্ছিল। তখন কথা অগ্নিকে বলছে পাচক মশাই আপনি আমাকে নিয়ে এতটা ভাবেন? তখন অগ্নি বলছে কি অদ্ভুত ব্যাপার, ভাববো না? আরে তুই আমার লিগেলি ম্যারিড ওয়াইফ, তোকে নিয়ে তো ভাবতেই হবে আমাকে, কি অদ্ভুত। এরপর অগ্নি দেখতে পেল যে কথা অগ্নির দিকে তাকিয়ে আছে। তখন অগ্নি কথাকে বলছে কি ব্যাপার এরকম তুই হা করে তাকিয়ে আছিস কেন? এরপর কথা বলছে কিচ্ছু না। আর অগ্নিকে বলছে কোনে আঙ্গুলটা দিন। এরপর অগ্নি বলছে কেন? তখন কথা বলছে আগে দিন তারপর বলবো। এরপর অগ্নি বলছে না। এরপর অগ্নি কনে আঙ্গুলটা বাড়িয়ে দিলে তখন কথা অগ্নির আঙ্গুলটাতে জুড়ে কামড় দেয়। আর কথা অগ্নিকে বলছে যাতে আমাদের সম্পর্কটাতে কেউ নজর না দেয়, আর বলছিলাম যে আপনি কোনোভাবেই যেতে পারবেন না। এরপর অগ্নি কথাকে বলছে কি বলবো বল, খুব ইচ্ছে তো ছিল, এই কদিন তো তোর সঙ্গেই ছিলাম, আজকেই এমন একটা ইম্পর্টেন্ট কাজ পড়ে গেল যে কোনোভাবেই যেতে পারবো না। আর কথাকে বলছে, প্লিজ আমার নামটা ডুবাস না, কিন্তু তুই। এরপর কথা অগ্নিকে বলছে, আমি চেষ্টা করব পাচক মশাই। এমন সময় সঞ্চিতা, লেখা আর নুপুর তাদের দুজনকে দেখে লজ্জা পেয়ে যায়। এরপর নুপুর বলে, উহু উহু, বলছি কি আসতে পারি? এরপর কথা বলছে, হ্যাঁ হ্যাঁ এসো। এরপর সঞ্চিতা কথাকে আশীর্বাদ করে আর বলছে, সবকিছু শুভ হোক এই আশীর্বাদ করছে, দেখবে সব ভালো হবে। এরপর লেখা বলছে, আর একদম টেনশন করবে না। এরপর নুপুর বলছে, অল the very best. এরপর কথা সবাইকে প্রণাম করে। এরপর তারা সেখান থেকে চলে যায়। তখন কথা বলছে, আপনি আজকে গেলে খুব ভালো হতো পাচক মশাই, আপনি পাশে থাকলে আমি অনেক সাহস পাই।